যখন আল্লাহ পাক জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করলেন, তখন হযরত জিবরীল আলাইহিস সালাম ওনাকে বললেন, আচ্ছা আপনি জান্নাত জাহান্নামটা একটু দেখেন তো কেমন হয়েছে। তুমি জান্নাতটা দেখলেন, জাহান্নামও দেখলেন, দেখে বললেন আল্লাহ পাক আপনি এত সুন্দর করে জান্নাত সৃষ্টি করছেন, আপনার সমস্ত বান্দারা জান্নাত যাবে, আর এই জাহান্নামে যে আযাব গজব কেউ প্রবেশ করবে না, ভুলেও না। ঠিক আছে। এরপর আল্লাহ পাক আমল নামাটা তৈরি করলেন। আমল নামা তৈরি করে টানায় দিলেন যে এই আমল করলে বেহেশতি হবে, এই আমল করলে দুজখি হবে। তখন আল্লাহ পাক বললেন, হে হযরত জিবরীল আলাইহিস সালাম, আপনি দেখেন তখন আমল নামাটা কেমন হয়েছে। উনি এখন আমল নামা দেখে যখন আল্লাহ পাক সর্বনাশ, কি হয়েছে, যে আমল নামা দেওয়া হয়েছে একটা বান্দাও বেহেশতে যেতে পারবে না, সব দোজখে যাবে, নাউজুবিল্লাহ। কেন? এই আমলগুলি আপনাদের মহব্বতে গরব থাকতে হবে, দুনিয়ার থেকে বাঁচতে হবে, এইটা করতে হবে, সেটা করতে হবে, তো সব তো নফসের গোলাম, তো সবাই নফসের গোলাম হওয়ার কারণে সকল তো জাহান্নামের দিকে যাবে, নাউজুবিল্লাহ। তো যাই হোক, জান্নাত তো খুব সুখের জায়গা, শান্তির জায়গা, এখানে সকলেই তো জান্নাতেই প্রবেশ করবে। হযরত জিবরীল বললেন, আল্লাহ পাক আমার একটা আরজু আছিল। কি আরজু আপনার? আপনি আমাকে একটু অনুমতি দিতেন তাহলে আমি একটু জান্নাতটা ঘুরে দেখতাম, এত সুন্দর জান্নাত, এত বড় জান্নাত, দেখার জন্য একটু। তো আল্লাহ পাক বললেন, হে হযরত জিবরীল আলাইহিস সালাম, আমার জান্নাত আমি এত বড় করে সৃষ্টি করছি, এটা ঘুরে দেখা কারো পক্ষে সম্ভব না, আপনি ঘুরে দেখতে পারবেন না, অনেক বড়। উনি আবার আরজু করলেন, আল্লাহ একটু দয়া করে অনুমতি দান করেন, একটু দেখি। যে ঠিক আছে। তো মুখতালিফ বর্ণনা ছয়শোতে ছয় হাজার পাখা বলে, সাধারণত বলে ছয়শো পাখা, কিন্তু ছয়শোতে ছয় হাজার পাখা। উনি এই ছয়শো থেকে ছয় হাজার পাখা নিয়ে একাধারে ছয় হাজার বছর উড়লেন। ছয় হাজার বৎসর কতদিন? এখানে দুনিয়ার এক হাজার বৎসর হলো একদিন। ছয় হাজার বৎসর উনি উড়লেন জান্নাতের উপরে দেখতেছেন, দেখতে দেখতে কুল কিনারা পাচ্ছেন না। উনি বলেন, আল্লাহ আমার সমস্ত পাখাগুলি ব্যথা হয়ে গেছে, এখন যদি আপনি আমাকে দয়া করে কুদরতি ভাবে হেফাজত না করেন আমি এর মধ্যে পড়ে যাবো। তা আল্লাহ পাক কুদরতি ভাবে হেফাজত করে ওনাকে ফিরাই নিয়ে এলেন। আনলেন, আসলেন, খুব দেখলেন। তখন আল্লাহ বললেন, আপনি তো ছয় হাজার বছর ঘুরে দেখতে পারলেন না, কিন্তু আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আখিরি রাসূল, আমার হাবিব, যার ওনার জন্য আমি সব সৃষ্টি করেছি, ওনার উম্মতদেরকে আমি এমন ফজিলত দিব, আমার উম্মত ওনার উম্মতরা চোখের পলকে জান্নাত জাহান্নাম সব দেখবেন। সুবহানাল্লাহ তাআলা।
হযরত জিবরিল শুনলেন, শুনে বললেন আল্লাহ পাক আমি হয়তো বিশ্বাস করি, কোনো সন্দেহ নাই, তবে আপনি একটু অনুমতি দান করেন, ওনারা যখন আসবেন আমি একটু পরীক্ষা করব। ঠিক আছে। যখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, হযরত যারা উম্মত সাহাবী হইলেন তার মধ্যে একজন হযরত আফজালুন নাস বাদান আম্বিয়া সিদ্দিক আকবর আলাইহিস সালাম। তা হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক আমি বলছিলাম আমি একটু ওনাদেরকে জিজ্ঞেস করবো জান্নাত সম্পর্কে। হ্যাঁ জিজ্ঞেস করেন। তো হযরত জিবরিল এসে হযরত সিদ্দিক আকবর বললেন, হে হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম, আমার একটা মাসালা ছিল, প্রশ্ন ছিল। কি মাসালা? আচ্ছা আপনি কি বলতে পারবেন এখন হযরত জিবরিল ইসলাম কোথায় আছে? উনি একটু চোখ বন্ধ করলেন আর খুললেন, খুলে বললেন, আমি আরশ কুরসি লৌহ কলম বেহেশত দোজখ আসমান জমিন সব ঘুরে আসলাম, কোথাও পাওয়া গেল না। তা আমি তো সিদ্দিক আকবর আছেন, তাহলে আপনি হযরত জিবরিল আলাইহিস সালাম। উনি খুব লাজও হয়ে গেলেন যে চোখের পলকে সব দেখে আসলেন? হ্যাঁ চোখের পলকে আমি সব দেখে আসছি। আচ্ছা ঠিক আছে। এই ঘটনা ঘটলো। এর কদিন পরে উনি আবার বললেন যে আল্লাহ তাআলা আরেকজনকে একটু জিজ্ঞাসা করেন, কাকে? হযরত ইমামুল আউয়াল আলাইহিস সালাম ওনাকে। তো ওনাকে আবার গিয়ে জিজ্ঞেস করলেন যে হযরত ইমামুল আউয়াল আলাইহিস সালাম আমার একটা মাসালা ছিল জানার বিষয়, যে কি মাসালা, কি জানার বিষয়? বিষয়টা হচ্ছে হযরত জিবরিল আলাইহিস সালাম তিনি কোথায় আছেন? কিন্তু মানুষের সুরতে আসছেন। ওই একই অবস্থা। উনিও একটু চোখ বন্ধ কিছুক্ষণ পরে বলছে, উনি কিছুক্ষণ পরে বললেন, আরে আমি তো আরশ কুরসি লোহ কলম বেহেশত দোজখ আসমান জমিন সেই সিদরাতুল মুনতাহা হাতার সারার আরশ যা আছে সব ঘুরে আসলাম, কোথাও হযরত জিবরিল সালাম দেখতে পারলাম না, নিশ্চয়ই তাহলে আপনি হযরত জিবরিল আলাইহিস সালাম। উনি চুপ হয়ে গেলেন, লাজবাব হয়ে গেলেন। কিভাবে দেখলেন? দেখে আসলাম এইভাবেই। তখন উনি বুঝলেন যে হ্যাঁ, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান মোবারক কতটুকু, ওনার যার সাহাবী উম্মত ওনারাই চোখের পলকে সব দেখতে পারেন, ওনার তো দেখতে যাওয়ার জন্য কোনো প্রশ্ন হয় না, দেখার কোনো বিষয়ই নেই এটা। তাহলে জাহান্নাম জান্নাত জাহান্নাম আছে না নাই, তো কেমন কোথায় এটা এটা তারা বুঝলো কি করে? কিন্তু চোখের পলকে ওনার সব দেখে আসলেন। আর হযরত জিবরিল আলাইহিস সালাম উনি সমস্ত ফেরেশতা হলেন রসুল, উনি অনেক শান মান ওনার মর্যাদা, জিবরিল আমিন, ওনার শান আয়াত নাযিল হয়েছে, মুতাইন সাম্মা আমিন, উনি সকলের অনুসরণীয়, সর্বসকলের বিশ্বস্ত উনি। উনি ছয় হাজার বছর উঠলেন ওনার ছয় হাজার পাখা নিয়ে, কিন্তু জান্নাতের কুল কিনারা পেলেন না।
কুদরতি ভাবে আল্লাহ ফিরে নিয়ে আসলেন। আর নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা চোখের পলকে শুধু জান্নাতটা না, উনি যখন জান্নাত দেখতে গেছিলেন, জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি, লৌহ, কলম, বেহেশত, দোজখ, আসমান, জমিন যা আছে উপরে নিচে সব ঘুরে আসলেন। চোখের পলকে বললেন যে কোথাও পেলাম না, তাহলে আপনি হযরত জিবরীল আলাইহিস সালাম। তাহলে যদি জান্নাত জাহান্নাম নাই থাকে তুমি কি দেখলেন ওনারা? আবার হাদিস শরীফ সরাসরিও আছে যে জান্নাতকে আনা হুজুর দেখানো হয়েছে, জাহান্নামকে এনে দেখানো হয়েছে, এটাও বর্ণনা আছে। কিন্তু ফাসিকরা না বিশ্বাস করে, বিশুদ্ধ হাদিস শরীফ বর্ণিত আছে। তো জান্নাত দেখলেন উনি, অমুক করলেন, ওনার দেখার তো প্রয়োজন নাই, উনি জান্নাত থেকে কি করবেন? জান্নাত তো না প্রয়োজন, জান্নাতের সে প্রয়োজন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে এর অনেক ব্যাখ্যা আছে, ব্যাখ্যা তো মানুষ বুঝবে না বললে। জান্নাত, জান্নাতের ছাদটা কোনটা? জান্নাত কোথায় অবস্থিত বলো দেখি? সাকফু আরশ আজিম, জান্নাতের ছাদ হলো আরশে আজিম, আরশে আজিমের নিচে হলো জান্নাত। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকাম মোবারক কোথায় হবে? হযরত খাজা সাহেব রহমতুল্লাহ আলাইহি আরশের অধিবাসী হয়ে গেলেন। তাহলে এটা ব্যাখ্যা মানুষ কি করবে? বুঝতে পারতেছে কেমন কথাগুলি? জান্নাতের সাকফু ছাদটা হচ্ছে জান্নাত, হচ্ছে আরশে আজিম, আরশে আজিমের নিচে হলো জান্নাত। আর আরশে আজিমের অধিবাসী হলেন খাজা সাহেব রহমতুল্লাহ আলাইহি। তাহলে উনি কোথায় আছেন এখন? তো জান্নাতের উপরে আছেন। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু উনি কোথায় থাকবেন? নিচে। নাউজুবিল্লাহ। এগুলি ব্যাখ্যা মানুষ এগুলি বুঝবে না, বললে বুঝবে না, এর মধ্যে অনেক হাকিকত আছে। যাই হোক, জান্নাতি বুঝে না, বাকিটা বুঝবে কোত্থেকে? সৃষ্টি সব আগে হয়ে গেছে। তবে এটা বলতে পারে জান্নাতের বালাখানা, আযাব গজব যেগুলি আছে এগুলি নতুন নতুন সৃষ্টি হয় মানুষের বদ আমলের কারণে, নেক আমলের কারণে, সেটা হইতে পারে। জান্নাত জাহান্নাম আগেই সৃষ্টি হয়ে গেছে।